ঐশ্বর্যনগর শহরের কোলাহল থেকে অনেক দূরে শান্তিনিকেতন গ্রামের একটি ছোট্ট কুটিরে বাস করতেন করুণা। স্বামী ও ছোট্ট ছেলে নিয়ে তার জীবন কেটে যেত পরিশ্রমের ঘামে ভেজা একটু একটু করে জমানো রোজগারে। দিনমজুরির কাজ করেই সংসার চালাতেন তিনি। অথচ একই শহরেরই সবচেয়ে আভিজাত্য এলাকায় একটি সুউচ্চ প্রাসাদে বাস করতেন তারই ছোট বোন বিদিশা। সম্পদ আর বিলাসিতার মধ্যে ডুবে থাকা বিদিশার জীবন ছিল করুণার জীবনের একেবারে উল্টো ছবি। বিদিশার কন্যা সারিনার ৫ বছর পূর্তি উপলক্ষে বিশাল এক জন্মদিনের পার্টির আয়োজন করা হয়েছে প্রাসাদে। সকাল থেকেই গাড়ির পর গাড়ি ভিড় জমাচ্ছে গেটে। অভিজাত পোশাকে সজ্জিত মেহমানদের আনাগোনায় মুখরিত পুরো অঙ্গন।
দেখো, সময় তো হয়ে এলো, সবাই আসতে শুরু করেছে। আমি একবার গিয়ে খাবারের আয়োজনটা চেক করে আসি।
হ্যাঁ, ঠিক আছে, আমিও এখানকার অন্যান্য ব্যবস্থাপনার দিকে নজর দিচ্ছি। আরে একটা কথা, তোমার দিদি করুণা দিকে তো আজ সকাল সকাল আসার কথা ছিল না? তাকে তো কালই আমন্ত্রণপত্র পাঠিয়ে দিতে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। আমি আমন্ত্রণপত্রটা আগেই পাঠিয়েছিলাম, কিন্তু কি জানি দিদি এখনো কেন আসছে না।
দেখো, হয়তো এখনই আসবেন।
এই বলে রাহুল অন্যদিকে আয়োজন সামলাতে চলে যায়। আর এইদিকে বিদিশা খাটিয়ার উপর বসে রাগে এবং হিংসায় জ্বলতে জ্বলতে বলে,
আমি কেন সেই গরিব দুঃখী করুণাকে ডাকব? সে আমার দিদি হতে পারে, কিন্তু তা বলে আমি ওকে আমার সমস্ত বড়লোক বান্ধবী ও সমাজের মানুষের সামনে নিজের দিদি বলে পরিচয় দিতে পারবো না। ও সেই মলিন শাড়ি, ভয়ে ভরা চোখ দেখলে আমারই লজ্জা করবে। খুব ভালোই হয়েছে, আমি আসলে ওকে আমন্ত্রণপত্রই পাঠাইনি।
আর অন্যদিকে করুণা তাদের ছোট্ট উঠোনে সদ্য ধোয়া কাপড়গুলো বাঁশের আড়িলে টাঙাতে ব্যস্ত। ঠিক সেই সময় বিদিশা গ্রামের দুই ধনী পরিবারের বধূ প্রীতি ও আরেকজন দামি ও ঝকঝকে শাড়ি পরে গেটের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
ওই করুণা, তুমি এখনো পার্টিতে রওনা দাওনি? আমরা তো ভাবলাম তুমি নিশ্চয়ই আগেই চলে গেছো। তোমার ভাগ্নির জন্মদিনে এত বড় আয়োজন, সেখানে থাকতে পারলে ভালোই তো।
করুণার মুখ শুকিয়ে গেল। তিনি এই ব্যাপারে সম্পূর্ণ অন্ধকারে ছিলেন। তবুও লজ্জা ও আত্মসম্মান রক্ষার তাগিদে জড়িত গলায় বললেন,
হ্যাঁ হ্যাঁ, যাব তো। অনেক আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই কয়েকটা জরুরি কাজ মনে পড়ে গেল, সেগুলো সেরে নিয়ে যাচ্ছিলাম।
ও, ভালো কথা। না হলে আমি তো ভাবছিলাম নাকি তোমার বোনই তোমাকে ডাকেনি।
না না, তা কখনো হয়? আমি তো ওর নিজের দিদি, আমায় তো ডেকেছিলই। যাক, তোমাদের দেরি হচ্ছে, তোমরা আগে যাও।
দুই বান্ধবী চলে যাওয়ার পর করুণার মুখে নেমে এলো গভীর হতাশার ছাপ। তিনি ভেতরে ভেতরে আহত হলেন।
আমারই বোন এত বড় অনুষ্ঠান করছে আর আমাকে একবার জানালো না। হয়তো অনেক কাজের চাপে ভুলে গেছে, কিন্তু আমি তো ওর দিদি, আমাকে যেতেই হবে। শোনো, আমি ভাবছি আমাদের বিদিশার বাড়ি ওই পার্টিটাতে যাওয়া উচিত।
কিন্তু গিন্নি, তোদের বোন তো আমন্ত্রণই জানায়নি। বিনা আমন্ত্রণে যাওয়াটা কি ঠিক হবে?
করুণা তখন জিদ ধরে বলল, আমি নিশ্চিত কাজের ভিড়ে আমন্ত্রণ পাঠাতে ভুলে গেছে, কিন্তু আমার দিদি হিসেবে যাওয়া তো উচিত।
হ্যাঁ বাবা, আমরাও যাই। মামির বাড়িতে নাকি অনেক রকমের মজার মজার খাবার আসছে।
দেখলে, ছেলেটাও উৎসাহী, মামির বাড়ি যাবে বলে।
হ্যাঁ, যেহেতু আমার ছেলে যেতে চেয়েছে, আমি আর কিভাবে বারণ করি? তোমরা যাও, আমি মাঠে যাই, আমার কাজ কিছু বাকি আছে। শুধু একটা কথা বলছি শোনো, খালি হাতে যেও না যেন, কিছু না কিছু উপহার নিয়ে যেও।
ওটা নিয়ে চিন্তা করো না, আমি অনেক আগেই ব্যবস্থা করে রেখেছি।
কিছুক্ষণ পর করুণার স্বামী মাঠে কাজ করতে চলে যায় আর করুণার তার বোনের বাড়ি উদ্দেশ্যে রওনা দেয়।
মা, তুমি পার্কেতে কি উপহার নিয়ে যাচ্ছ তা তো বললে না।
আমি এই বিশেষ চাদরটা নিয়ে যাচ্ছি, খুব যত্ন করে বানিয়েছি। ভাগ্নি সারিনাকে দেব বলে। নিশ্চয় আমার বোন এই চাদর দেখে খুব খুশি হবে।
এই বলে তারা দুইজন আবার চলতে লাগল করুণার ভাগ্নির পার্টিতে। বিদিশার প্রাসাদের বিশাল ফটকের সামনে পৌঁছতেই করুণা ও আব্দুর থমকে দাঁড়ালেন। চারদিকে ঝকঝকে গাড়ি, ফুলের সুবাস এবং রাজকীয় পোশাক পরা মানুষজনের ভিড় দেখে তারা অভিভূত হয়ে গেল।
মা, এখানকার সব বাচ্চাদের পোশাক তো রাজপুত্র রাজকন্যার মতো। আমার পোশাক দেখে তারা কি হাসবে না তো?
তা বলে লজ্জা পাবি না আব্দুর। যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই পরিধান করে। আসক্তির মূল্য পোশাকে নয়, মনে। চলো ভেতরে যাই।
করুণাকে প্রথমেই দেখে ফেললেন বিদিশা, যিনি তখনই বাইরের বারান্দায় মেহমানদের স্বাগত জানাচ্ছিলেন। তার রক্ত শুকিয়ে গেল। ওই যে আসছে, এইভাবে যদি সবাই দেখে ফেলে। সহসা তিনি দ্রুত রাহুলের দিকে ফিরে বললেন,
হ্যাঁ গো, আমার হঠাৎ একটা জরুরি কাজ মনে পড়েছে, একটু বাইরে যাচ্ছি।
এখন আবার পার্টির মাঝে?
হ্যাঁ গো, খুব জরুরি। আমি অল্প সময়ের মধ্যেই ফিরে আসব।
বলেই সিঁড়ি দিয়ে নিচে নেমে এলেন এবং ঠিক বারান্দায় উঠার পূর্ব মুহূর্তেই করুণা ও আব্দুরকে আটক করলেন।
দিদি, তুমি এখানে কেন এসেছ? কেউ যদি দেখে ফেলে যে তুমি আমার দিদি, তাহলে কি হবে বলো তো? সবাই কি ভাববে? তাদের সামনে আমার মুখ দেখানোর জো থাকবে তো?
করুণা স্তব্ধ হয়ে গেলেন। অপমানে তার গলা শুকিয়ে এসেছিল।
আমায় ক্ষমা করো বোন, আমি বুঝতে পারিনি যে।
এমন সময় ভেতর থেকে আবার রাহুলের ডাক ভেসে এলো,
বিদিশা, তুমি কোথায়? সবাই তোমারই অপেক্ষায়।
আসছি আসছি, একটু অপেক্ষা কর।
বিদিশা উচ্চৈস্বরে উত্তর দিয়ে করুণা ও আব্দুরের হাত ধরে টেনে নিয়ে গেলেন প্রাসাদের এক প্রান্তে অবস্থিত একটি ছোট্ট স্টোর রুমের দিকে। ঘরটি অন্ধকার, ধুলোয় ভর্তি আর পুরনো জিনিসে ঠাসা।
শোনো দিদি, এখন বাইরে অনেক বড় লোকজন আছে, তুমি একদমই বাইরে যাবে না। এই ঘরেই চুপচাপ বসে থাকবে, আর ভুল করেও কাউকে জানতে দেবে না যে তুমি আমার দিদি, বুঝলে?
চোখে জল এনেও করুণা মাথা নাড়লেন।
ঠিক আছে বোন, কেউ কেউ জানতে পারবে না। কিন্তু কিন্তু দেখো বোন, আমি তোমার মেয়ের জন্য এই নিজের নিজের হাতে বোনা উলের চাদরটা নিয়ে এসেছি। অনেক রাত জেগে বানিয়েছি রে বোন।
চাদর? দেখো দিদি, সকলে আমার মেয়ের জন্য সোনা, রূপা, দামি খেলনা উপহার এনেছে। তোমার এই সাধারণ চাদর দিয়ে কি হবে? তবে যেহেতু নিয়েই এসেছো, দাও।
বিদুনাভাবে চাদরটি টেনে নিয়ে বিদিশা স্টোর চাদরটি ফেলে দিয়ে দ্রুত বেরিয়ে পার্টির দিকে যদি থাকল। আর এইদিকে অন্ধকার ঘরের মাঝে করুণা ও আব্দুর মাটিতে বসে পড়লেন। ক্ষোভ, অপমান ও হতাশায় ভেঙে পড়ে মা ছেলে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদতে লাগলেন।
এদিকে করুণাদের মৃদু কান্নার আওয়াজ স্টোররুমের দরজার ফাঁক দিয়ে বাইরে শুনতে পেয়ে কৌতূহলী প্রীতি সেদিকে এগিয়ে গেলেন। তিনি দরজা ঠেলে ভেতরে ঢুকে এক অন্ধকার কোণে কুকড়ে বসে থাকা মা ছেলেকে দেখে চমকে উঠলেন।
এগুলো কি? তোমরা কে? আর এই স্টোর রুমে এভাবে বসে আছো কেন?
আমি করুণা। আমি আসলে বিদিশার দিদি।
দিদি?
প্রীতির চোখ গোল হয়ে গেল।
বিদিশার দিদি? এটা কি করে সম্ভব? তোমার এই অবস্থা দেখে তো মোটেও মনে হচ্ছে না।
এই গোলমাল শুনে বিদিশা দৌড়ে এসে স্টোররুমে প্রবেশ করলেন। দেখে তার মুখ সাদা হয়ে গেল।
দেখো বিদিশা, এই মহিলা নিজেকে তোমার দিদি বলে দাবি করছে।
বিদিশা দ্রুত মন স্থির করে হাসি ফুটিয়ে বলল,
ওহ না না প্রীতি, এটা আমাদের বাড়ির কাজের মেয়ে। ওকে আমি দিদি বলে ডাকি, ওই জন্যে ও ভাবছে যে সত্যিই আমার দিদি। আহা, নিজের চাকর বাকরদের এত লালন পালন করিস না বিদিশা, নইলে একদিন এরা মাথার ওপর চড়ে বসবে। হ্যাঁ, ঠিক বলেছে। তুমি আগে যাও, আমি একে দুটা কথা বলে আসছি।
প্রীতি চলে গেলে বিদিশা সব ভান টুটে গেল। তার চোখে জল জল করছিল রাগ। তিনি করুণার দিকে ধপ করে এগিয়ে গিয়ে ফিস ফিস করে বলল,
তোমার সাহস কিভাবে হয় যে তুমি নিজেকে আমার দিদি বলে পরিচয় দাও? আমার পুরো দিনটাই মাটি করে দিলে। এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
বিশ্বাস করো বোন, ওকে দেখে আমি ঘাবড়ে গিয়েছিলাম। কিছু না ভেবেই বলে ফেলেছি। আর কখনো হবে না রে।
চুপ!
বিদিশা করুণা ও আব্দুরকে বাইরের গেট পর্যন্ত নিয়ে গেল।
যাও, এখান থেকে চলে যাও।
এরপর করুণা আর আব্দুর অপমানে লজ্জায় মাথা নিচু করে কান্না করতে করতে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিছুক্ষণ পরে পার্টি শেষ হওয়ার পরে বিদিশার প্রাসাদের গেটে হাজির হলেন এক বৃদ্ধ বাবা। তার পরনে ফটফটে সাদা কিন্তু পুরনো ধুতি, হাতে একটি ছোট্ট পুটুলি। তিনি ধীরে কাতর স্বরে ডাকলেন,
কে আছেন গৃহে? এই ভিখারির দয়া করে একটু দেখা দেবেন?
তখনই বাড়ির ভিতর থেকে বাড়িয়ে বিদিশা বিরক্ত হয়ে বললেন, কি হয়েছে? কি চাই আপনার?
মা, আমি এক পথিক, অনেক দূর থেকে হেঁটে এসেছি। অনেকক্ষণ কিছু খাইনি, পিপাসাও পেয়েছে। আপনার হাতে যদি কিছু অন্ন জল থাকে, এই ভিখারির প্রতি দয়া করুন।
বিদিশা ঠোঁট উল্টে বললেন, যাও যাও, আমাদের এত দামি বিদেশি খাবার আমি তোমার মতো কোনো ভিখারিকে দিতে পারবো না। এখান থেকে সরে যাও। বৃদ্ধ আর কিছু না বলে একটু দুর্বল হাসি হেসে ফিরে দাঁড়ালেন এবং ধীর পায়ে রাস্তায় হাঁটতে লাগলেন। অন্যদিকে করুণা ও আব্দুর বাড়ি ফেরার পথে সেই একই রাস্তায় সেই বৃদ্ধের সাথে তাদের দেখা হল। করুণা তাকে দেখে থমকে দাঁড়ালেন। বৃদ্ধের ক্লান্ত ও ক্ষুধার্ত চেহারা দেখে তার মন কেঁদে উঠল। বাবা, আপনি কে? আপনাকে তো খুব ক্লান্ত দেখাচ্ছে। করুণা ব্যথিত কণ্ঠে বললেন,
মা, আমি এক পথিক, অনেক পথ হেঁটে এসেছি, ক্ষুধা তৃষ্ণায় খুব ক্লান্ত।
করুণা কোনো কথা না বলে সরল মমতায় বললেন, এসব বলবেন না বাবা, আমাদের বাড়ি চলুন, আমি আপনাকে কিছু খাবার দেই। তিনি বৃদ্ধকে তাদের ছোট্ট কুটিরে নিয়ে এলেন। নিজের সাধ্যমতো সামান্য ভাত, ডাল ও একটি তরকারি গরম করে পরিপাটি করে পরিবেশন করলেন তার সামনে।
নিন বাবা, আমাদের ঘরের সামান্য আহার গ্রহণ করুন।
খাবার শেষ করার পর বৃদ্ধ গভীর তৃপ্তির সাথে বললেন,
মা, এই খাবার সামান্য নয়, এতে আছে অফুরন্ত মমতা ও ভালোবাসার স্বাদ। অনেক দিন এমন পবিত্র অন্ন খাইনি। আমি তো তোমার এই আতিথেয়তার বিনিময়ে কিছুই দিতে পারবো না। শুধু এই ছোট্ট পুটুলিটি রাখো, এতে কিছু বালি আছে, এগুলো তুমি তোমার বাড়ির চারপাশে ছড়িয়ে দিও।
করুণা বিস্ময়ে পুটুলিটি নিলেন। তারপর বৃদ্ধ দয়াময় হাসি হেসে সেখান থেকে চলে গেলেন। করুণা কৌতূহলবশত পরিবারের সকলের উপস্থিতিতে সেই রহস্যময় বালিবাড়ির চারিধারে ছড়িয়ে দিলেন।
তারপরে এক অদ্ভুত দৃশ্য আনফোল্ডেড। তাদের ছোট্ট কুঁড়েঘরটি আলো ও ধুলোর মেঘে ঢেকে গেল এবং মুহূর্তের মধ্যে সেটি পরিণত হল একটি প্রাসাদোপম সুন্দর বাড়িতে। ভেতরে ছিল সুসজ্জিত কক্ষ, উঠোনে ফোয়ারা আর সমৃদ্ধির নিদর্শন। করুণার স্বামী অবাক হয়ে বললেন,
গিন্নি, এটা তো জাদুর মতো। সেই বৃদ্ধ নিশ্চয়ই কোনো সিদ্ধ পুরুষ বা দেবদূত ছিলেন, যিনি আমাদের সদাচরণের জন্য এই পুরস্কার দিলেন।
হ্যাঁ, তিনি ছিলেন করুণার দূত। আমাদের এখন থেকে আর অভাব থাকবে না।
কয়েকদিন পর বিপর্যয় নেমে এলো বিদিশার জীবনে। তার স্বামী রাহুলের ব্যবসায় প্রচুর লোকসান হল। ঋণের দায়ে তাদের সম্পদ বিক্রি হতে লাগল। কাজের মেয়েরা বেতন না পেয়ে চলে গেল। বিশাল প্রাসাদের সমস্ত কাজ একা সামলাতে গিয়ে বিদিশা নিঃশেষ হয়ে পড়ল। একদিন ক্লান্তিতে ভেঙে পড়ে সোফায় বসে তিনি ভাবলেন,
আমার এত কষ্ট কেন? আমার দিদি আছে না, ওকে অল্প কিছু টাকায় ভর্তি করে এখানে এনে সব কাজ করিয়ে নেব। আমি আরাম করব।
সিদ্ধান্ত নিয়ে সে শান্তিনিকেতনের পথে রওনা দিল। কিন্তু সেখানে পৌঁছে সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। সেখানে তো আর সে জীর্ণ কুটির নেই, তার জায়গায় দাঁড়িয়ে আছে একটি প্রাসাদোপম সুন্দর বাড়ি।
এটা কি? এটা কার বাড়ি? এখানে তো করুণাদের বাড়ি ছিল, কিন্তু এখানে তো দেখছি অনেক বড় রাজপ্রাসাদ রয়েছে। তাহলে করুণাদের বাড়ি কোথায় গেল?
এসব ভাবতে ভাবতে বিদিশা করুণাদের বাড়িতে প্রবেশ করলেন। করুণাদের বাড়িতে প্রবেশ করার সময় তার দেখা হয় তার বোন করুণার সাথে।
আরে বোন, তুমি এসেছো? ভেতরে এসো, বসো। দিদি, তুমি এখানে? তুমি কি এ বাড়িতে চাকরি করো? না রে বোন, এটা আমাদের নিজের বাড়ি।
অসম্ভব! তোমাদের এত টাকা এলো কোথা থেকে? করুণা তখন পুরো ঘটনা, বৃদ্ধ বাবা থেকে শুরু করে জাদুকরী বালির কথা সব খুলে বললেন।
বিদিশা প্রথমে বিশ্বাস করতে চাইল না, তারপর প্রচণ্ড ঈর্ষায় জ্বলে উঠল। তুই আমার ভাগ কেড়ে নিয়েছিস দিদি। সেই ভিক্ষুক প্রথমে আমার বাড়িতেই এসেছিল। যদি আমি ওকে খাবার দিতাম, তাহলে এই বাড়ি, এই সম্পদ সব আমার হতো। তুই আমার হক নিয়ে নিয়েছিস।
না বোন,
করুণা শান্তভাবে বললেন,
আমি কারো হক নিইনি। আমি শুধু একজন ক্ষুধার্ত মানুষকে অন্ন দিয়েছি, স্নেহ দিয়েছি।
মিথ্যা! আমি সেই সাধুকে খুঁজে বের করব। বিদিশা উন্মত্তের মতো ঘর থেকে বেরিয়ে এলো এবং শহরের বাইরে এক নিভৃত জঙ্গলের দিকে হাঁটতে লাগল। বনের এক প্রান্তে একটি বটগাছের তলায় ধ্যানমগ্ন এক সন্ন্যাসীকে দেখতে পেয়ে বিদিশা থেমে গেল। তিনি ছিলেন সেই একই বৃদ্ধ বাবা। বিদিশা রাগে থরথর করে কাঁপতে কাঁপতে বলল, আপনি তো সেই ভিক্ষুক। আপনি আমার দিদিকে এত বড় একটি রাজপ্রাসাদ দিলেন, আমাকে দিলেন কেন না? ও আমারই পাওনা কেড়ে নিয়েছে।
মা, তুমি ভুল ভাবছ। তোমার দিদি কখনো তোমার হক কেড়ে নেয়নি। যা পেয়েছে তা তার নিজের সদ্গুণ ও নিঃস্বার্থ ভালোবাসার ফল। তুমি যদি সেই সেই দিন দান করতে পারতে, তাহলে তুমিও এই রকম রাজপ্রাসাদ পেতে। কিন্তু তুমি আমায় সেখান থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছ।
আপনি মিথ্যা বলছেন। আমি কেন আপনার মতো এক ভণ্ডের কথা শুনব? এই অশিষ্ট কথায় বাবার মুখমণ্ডল একটু গম্ভীর হল। তিনি বললেন,
মূর্খা, তোমার অহংকার ও লোভ তোমাকে অন্ধ করে রেখেছে। এমন কথা বলার সাহস তোমার কিভাবে হয়?
এমন সময় করুণা ছোট বোনের পিছন পিছন ছুটে এসেছিলেন। তিনি এসে বাবার পায়ে পড়ে বললেন,
বাবা, দয়া করে আমার বোনকে অভিশাপ দেবেন না। ওর একটি ৫ বছরের ছোট্ট মেয়ে আছে। ওর জন্য, ওর সন্তানের জন্য দয়া করুন।
বাবার দৃষ্টি করুণার প্রতি গেল এবং নরম হল।
ঠিক আছে, আজ তোমার এই দিদি স্নেহের জন্য, এই ক্ষমাশীল হৃদয়ের জন্য আমি এই মূঢ়াকে ক্ষমা করলাম।
বিদিশার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। দিদি।
দিদি, আমায় ক্ষমা করে দাও দিদি। আমি লোভ আর অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে ক্ষমা করে দাও, আমি সব বুঝতে পেরেছি। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ঝটপট একটা লাইক করে দাও। আর এমন আরও দারুণ দারুণ মজার গল্প পেতে এখনই KIKI TOONZ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের অংশ হয়ে যাও।